আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওর বিষয় হচ্ছে দেশি মুরগির যে গুটি বসন্ত বের হয় সেটা নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। বর্তমানে দেশি মুরগির অনেক বেশি গুটি বসন্ত বেরিয়েছে, আর এই গুটি বসন্ত হওয়ার পরে একটা মুরগির বাচ্চাও বেঁচে নেই, সবগুলো আস্তে আস্তে মারা যাচ্ছে। তো এটা কেন হয় আর এ থেকে কীভাবে আমরা প্রতিকার পেতে পারি সে বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই আপনাদের উপকারে আসবে। প্রথম কথা হচ্ছে, গুটি বসন্ত একবার হয়ে গেলে সেটা আর কখনো সারানো যায় না, যত ওষুধই খাওয়ান না কেন। তাই আমাদেরকে যে পদক্ষেপটা নিতে হবে সেটা হচ্ছে বসন্ত হওয়ার আগে আমাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমত যখন বাচ্চাটা ফুটবে সেই সময় থেকে আপনারা মশারি টাঙ্গিয়ে রাখবেন, মুরগিটাকে মশারির ভিতরে টাঙ্গিয়ে রাখবেন। মুরগি যদি মশারির ভিতরে রাখেন তাহলে বাইরে থেকে মশাগুলো আক্রমণ করতে পারবে না, কারণ গুটি বসন্ত সৃষ্টিটাই হয় মশা থেকে। যদি এই কাজটা আপনারা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করি 80% আপনারা এই গুটি বসন্ত থেকে মুক্ত পেতে পারেন। আর দ্বিতীয় যে কাজটা করবেন, বাচ্চা ফোটার পরপরই আপনারা হলুদ খাওয়াবেন মুরগিকে। হলুদ পানিতে মিশিয়ে সেই পানিটা মুরগি বাচ্চাকে খেতে দিবেন, তাহলে আপনাদের মুরগির বাচ্চার যে আর 20% বসন্ত হওয়ার যে সুযোগটা ছিল সেটাও থাকবে না। তো এই মশারি টাঙ্গানো আর মুরগিকে হলুদের পানি খাওয়ানো, এই দুইটা কাজ যদি আপনারা সঠিকভাবে করতে পারেন একদম বাচ্চা ফোটার পরে থেকেই, তাহলে আমি আশা করি আপনাদের এই গুটি বসন্ত থেকে আপনারা অবশ্যই অবশ্যই মুক্তি পাবেন। কারণ এই গুটি বসন্তের জ্বালায় গ্রামের অনেক অনেক মা চাচিরা দেখা যাচ্ছে তাদের মুরগির বাচ্চা মারা যাচ্ছে, প্রত্যেকটা মুরগির বাচ্চা মারা যাচ্ছে। তো মারা যাওয়ার আগে পদক্ষেপ যদি নেন তাহলে অবশ্যই আশা করি ভালো কিছু ফলাফল পেতে পারেন। স্ক্রিনে যে মুরগিগুলোকে দেখতে পাচ্ছেন সেগুলোরও কিন্তু একটারও বসন্ত নেই। হয়তো এই প্রশ্নটা আপনারা করতে পারেন, যেহেতু আমি বসন্ত নিয়ে ভিডিও করছি। আসলে আমি শুরু থেকেই মুরগির বাচ্চাকে মশারি টাঙিয়ে রেখেছি, তাই আমার কোনো মুরগির বাচ্চার বসন্ত হয়নি। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো অনেক সুস্থ রয়েছে। তো আমি এই ভিডিওটা অনেক আগেই করতে চেয়েছিলাম, কিন্তু নানান সমস্যা বা আমি একটু সময় সুযোগের অভাবে সেটা করতে পারিনি, তাই এত দেরি হলো করতে। তো আমি আপনাদেরকে একটাই বলবো, আপনারা ওষুধের পিছনে দৌড়াবেন না। মুরগির বাচ্চা যখন ফুটবে তখন থেকে আপনারা মশারি টাঙিয়ে মশারির ভিতরে রাখবেন আর হলুদের পানি খাওয়াবেন, তাহলে দেখবেন আপনাদের মুরগির বাচ্চার এই গুটি বসন্তটা আর হবে না, বাচ্চাগুলো একদম সুস্থ থাকবে। আর একবার যারা এই গুটি বসন্তের কবলে পড়েছেন তারা তো নিশ্চয়ই জানেন এই গুটি বসন্তটা কতটা ভয়াবহ। এটা হলে কখনোই মুরগির বাচ্চাকে আর বাঁচানো যায় না, এটা ধীরে ধীরে মুরগির বাচ্চাগুলো মারা যায়। আর সবচেয়ে বড় কথা, যারা ছোটো বাচ্চার যদি হয় তাহলে তো একদমই আপনার একটা বাচ্চাকে বাঁচাতে পারবেন না। আর যদি 2 মাসের বাচ্চার হয় তাহলে হয়তো বাচ্চাগুলা কোনোরকম মরে মরে বেঁচে যায়। তো আপনারা যদি এই দুইটা পদক্ষেপ মেনে নেন তাহলে অবশ্যই আশা করি আপনাদের মুরগির বাচ্চাগুলা এই গুটি বসন্ত হবে না আর বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো জানি না আমি আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি, তবে আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি আপনাদের সুন্দরভাবে বোঝাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।